ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টির মধ্যে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত আবার এবং দিনের যে পরিবর্তন হয়, আবর্তন বিবর্তন, এর ভিতরে নিদর্শন আছে, লা আয়াত, নিদর্শন আছে, লিউলিল আলবাব, জ্ঞানবান ব্যক্তিদের জন্য এতে নিদর্শন আছে। আল্লাহ বলছেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, জেনে রাখো নিশ্চয় আসমান এবং জমিন যে আমি সৃষ্টি করছি এর ভিতরে নিদর্শন আছে। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত এবং দিনের পরিবর্তনের মধ্যে নিদর্শন আছে। লায়াতিল লিউলিল আলবাব, যারা গভীর জ্ঞানের অধিকারী, যারা প্রকৃত জ্ঞানের অধিকারী, তাদের জন্য এতে অনেক নিদর্শন আছে। আল্লাযীনা, যারা ইয়াযকুরুন আল্লাহ, আল্লাহ তাআলাকে স্মরণ করে, কিয়ামা, দাঁড়ানো অবস্থায়, ওয়া কুউদা, বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম, এবং শোয়া অবস্থায়, মানে যে অবস্থায় থাকুক না কেন সে সবসময় আল্লাহর স্মরণ করে। এই জন্যই আপনার নামাজের কথা আসছে যে আপনি দাঁড়ায় পারলে দাঁড়ায় পড়বেন, দাঁড়ায় থাকতে সক্ষম না হলে বসে পড়বেন, বসে না পারলে শুয়ে পড়বেন। এই যে আল্লাহ বলছেন যে তারা দাঁড়িয়ে বসে শুয়ে, এটা তো সবসময় করি, যখন অক্ষম হয় তখনও এইভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করে। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়ায়াতাফাক্কারুনা, আর তারা চিন্তা করে, ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা গবেষণা করে যে আল্লাহ এটা কিভাবে তৈরি করলো, কেন তৈরি করলো। এত বড় পৃথিবী আমরা যতই ভালো জিনিস দিয়ে তৈরি করুক না কেন, মানুষ 10 20 50 বছর পর পুরাতন হয়ে যায়, ক্ষয় হওয়া শুরু করে। আর আল্লাহ কেমনে সূর্য বানাইলেন যে ছোটবেলা থেকে দেখতেছি ও একই রকম আছে, কোনো অংশ ভাঙ্গাও যায় নাই যে অর্ধেক হয়ে গেছে আবার মেরামত করা লাগছে। চাঁদ এরকমই আছে, পৃথিবী ওরকম আছে। আল্লাহ বলছেন তারা এগুলা নিয়ে চিন্তা গবেষণা করে। তারপর বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, রব্বানা হে রব, মা খালাকতা হাযা বাতিলা, এগুলা তুমি এমনি এমনি সৃষ্টি করো না, এর পিছনে বিশাল উদ্দেশ্য আছে। আল্লাহ তুমি আমাদের মানুষের সৃষ্টি নিয়েই যদি আল্লাহ বলছেন ফি আনফুসিকুম, তোমাদের মধ্যেও অনেক নিদর্শন আছে, তোমাদের সৃষ্টির মধ্যেও অনেক নিদর্শন আছে। আপনি এই সেম প্যাটার্ন দিয়ে বানাবেন, দেখবেন ওটা শোনেও না দেখেও না। কানের মধ্যে যদি সারাদিনও খুঁজেন খুঁজে বের করতে পারবেন না কি কারণে শুনতে পায়। মুখের ভিতরে সারাদিন অপারেশন করলেও শুনতে পাইবে না কিভাবে সে কথাগুলা কোত্থেকে আসে, কিভাবে কি হয়, কেউ পারবে না। আল্লাহ বলছেন এর ভিতরে নিদর্শন আছে। তারপর তারা বলে যে আল্লাহ এগুলো এমনি এমনি সৃষ্টি করো নাই, সুবহানাকা, আল্লাহ তুমি তো পবিত্র, ফাকিনা আযাবান নার, আল্লাহ আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে আল্লাহ তুমি মুক্তি দাও। আল্লাহ তুমি তো এগুলো বানাইছো, এমনি এমনি বানাও নাই আল্লাহ, আর আমি তো তোমারই সৃষ্টি, এই বড় বড় সৃষ্টির তুলনায় আমার সৃষ্টি কিছুই না। আল্লাহ হাজারো সৃষ্টি, তুমি আমাদের স্রষ্টা, আমাদের পাপের দিকে না তাকাই আল্লাহ তুমি তোমার দয়ার দিকে তাকাই আমাদের ক্ষমা করে দাও। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাহাজ্জুদ পড়তে উঠতেন এই আয়াতগুলো বেশি বেশি পড়তেন। এবার আল্লাহ বলছেন তারা আরো দোয়া করে, রব্বানা হে রব ইন্নাকা মান তুদখিলিন আল্লাহ তুমি যাকে জাহান্নামে প্রবেশ করাবা, ফাকাদ আখজাইতা, সে তো বড় অপমানিত লাঞ্ছিত হবে। এর আগে একটা কি ছিল, তারা বলে সুবহানাকা ফাকিনা আযাবান নার, হে রব তুমি পবিত্র, আমাদের জাহান্নামের শাস্তি থেকে আল্লাহ তুমি বাঁচাও। হে রব তুমি যাকে জাহান্নামে প্রবেশ করাবা সে তো বড় অপমানিত লাঞ্ছিত হবে। দুনিয়ায় সাধারণত যারা জেল হয় সে কিন্তু মুখ দেখাইতে পারে না, অপরাধী হইলেও দেখাইতে পারে। আজকে দেখলাম একজন, তাকে জেল থেকে হসপিটাল নিয়ে গেছে, ওই যে কি আসাদুজ্জামান নূর নাকা, যাওয়ার পরে ওখানে ছিল ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত ছিল, হসপিটাল ওরে পাই ওখানে মার শুরু।
আসাদুজ্জামান
হ্যাঁ, আজকে হসপিটাল নিয়ে গেছিল চিকিৎসা করার জন্য।
ওরা নেই, ওরা ভারত পলাইতে নেই।
পরে না, ওটা ধরলো না। পরে ছাত্ররা ওখানে পাইছে, ওখানেই মার শুরু। তাহলে দুনিয়ায় যদি এরকম হয়, জাহান্নামে কি অবস্থা হবে? যখন মানুষ কাউকে রায় দেওয়া হবে অমুকের ছেলে অমুক, এখন সে জাহান্নামে সাব্যস্ত হয়েছে, তাকে জাহান্নামে ফেলে দাও, এটা শোনার সাথে সাথে সারা মানুষ তাকে লানত দিবে, তাকে অপমান করবে, ঘৃণা করবে যে আল্লাহ তাকে শখ করে বানাইছিল জান্নাতে দেওয়ার জন্য, এসেছিল দুনিয়ায় বড় জালেম, যে আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দিবে এটুকু সে পারে নাই। এত শখ করে আল্লাহ যারে বানাইছেন, রিজিক দিছেন, শুধু আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিবে এইটাও সে করে না, এই জন্য তার জন্য বিশাল অপমানজনক হবে। এজন্য আল্লাহ শিখাই দিছেন, তারাই চিন্তা করে আর বলে আল্লাহ তুমি যদি ওই দিন জাহান্নামে পড়াও, যাকে জাহান্নামে ফেলে দেবা এটা তো তার জন্য ভয়ঙ্কর দিন হবে, বড় অপমান জনক অবস্থা হবে। আনসার, আল্লাহ বলছেন জালেমরা সেদিন কোনো সাহায্য পাবে না, কিয়ামতের মাঠে জালেমরা কোনো সাহায্য পাবে না। রব্বানা হে রব, ইন্নানা নিশ্চয়ই আমরা, সামি'না শুনলাম, শুনতে পাইলাম, ইউনা মুনাদিয়া ইউনাদি লিল ঈমান, এমন এক ব্যক্তির আহ্বান যে ঈমানের দিকে আহ্বান করতেছে, আন আমিনু বিরাব্বিকুম, তার দাওয়াতটাই ছিল যে তোমরা তোমাদের রবের প্রতি বিশ্বাস করো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আহ্বান করছিলেন, আল্লাহ সেই আহ্বান আমরা শুনছি, ফাআমান্না, আমরা ঈমান আনছি। আল্লাহ তিনি যে আহ্বান করছিলেন যে তোমাদের রবের উপর বিশ্বাস করো, আল্লাহ আমরা সেই বিশ্বাস স্থাপন করছি, আমরা আল্লাহ ঈমান আনছি। রব্বানা ফাগফির লানা, হে রব যেহেতু আপনাকে বিশ্বাস করছি, ফাগফির লানা আমাদের ক্ষমা করে দেন, দুনুবানা আমাদের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা, আর আল্লাহ আমাদের যে ভুল ত্রুটি যেগুলো আছে এগুলো আমাদের থেকে দূরে সরাই দেন, যেগুলো আমাদের খারাপ কাজ আছে এগুলার মাঝে আর আমাদের মাঝে বিশাল ব্যবধান আল্লাহ করে দেন, আমাদের সংশোধন করে দেন।
মাআল আবরার, আর আল্লাহ তোমার সৎকর্মশীল বান্দাদের দলে শামিল করে, কাদের দলে অন্তর্ভুক্ত করে তারপর আমাদের মৃত্যু দাও। আল্লাহ যখন মৃত্যু দিবা তখন যেন সৎকর্মশীল বান্দাদের মতো মারা যেতে পারি সেই ব্যবস্থা করে দাও। কার কাছে চাইতেছি? আল্লাহ তাআলার কাছে। প্রথম আল্লাহর প্রশংসা করলাম, তারপর ঈমান আনলাম, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, তারপর নিজের দোষ ত্রুটি থাকবেই মানুষ হিসাবে, সেগুলা থেকেও আল্লাহর কাছে পানা চাইলাম যে আল্লাহ আমাদের দোষ ত্রুটি দূর করে দাও। তারপর একবারে চূড়ান্ত ভাবে আল্লাহকে বললাম, আল্লাহ যেদিন মারা যাব আমাদেরকে সৎকর্মশীল বান্দা হিসাবে তুমি মৃত্যু দিও। রব্বানা ওয়াতিনা, হে রব আমাদেরকে আরো দান করো, মা ওয়াআদতানা আলা রুসুলিকা, যে ওয়াদা তুমি রসুলের কাছে করছো, যে ওয়াদা রসুলের কাছে করছো যে যারা আমার প্রতি ঈমান আনতে পারবে সঠিকভাবে, আর এই নবীর প্রতি এবং সৎকর্ম যেগুলা ঈমানের যেগুলা শর্তগুলা পুরা করলে আল্লাহ সব মাফ করে দিবেন। শুধু ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলছেন আমি শিরকের গুনাহ মাফ করব না, আর যত প্রকার গুনাহ আছে সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দিব যাকে চাবো তাকে। আল্লাহ তুমি রসুলের মাধ্যমে এই প্রতিশ্রুতি দিছো। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। قل বলো, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা যারা আমার থেকে আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজের প্রতি জুলুম করে ফেলছে, এমন জুলুম যে জুলুমের ভারে তুমি সহ্য করতে পারছো না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাইও না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। আরবে ওই সময় একজন বড় ডাকাত ছিল, সে তাকে ধরার জন্য কয়েকবার হুলিয়া জারি হয়েছে, তাকে ধরতে পারতেছে না, সে অরাজকতা করে। শুধু ফজরের সময় একদিন সে যাচ্ছে কোনো এক জায়গায়, তখন এক মুমিন ব্যক্তি সাহাবী সে তখন তেলাওয়াত করতেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। যখন এই আয়াত সে শুনছে যে হে আমার বান্দারা, তোমরা যারা নিজের প্রতি এত পরিমাণ জুলুম করছো, তোমরা আমার কি রহমত থেকে নিরাশ হয়ে যাইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। এইটা শোনার সাথে সাথে তার দিলের মধ্যে ধাক্কা লাগছে। ধাক্কা লাগার সাথে সাথে সে ওখানে দাঁড়ায় গেছে। দাঁড়ায় যাওয়ার পরে যাইয়া ওই যে পড়তেছিল তাকে আবার বলছেন আপনি আবার একটু পড়েন। পড়ার পরে সে ওখানেই তওবা পড়ছে। তারপরে যে খলিফার হাতে সে মুসলমান হয়েছে। আল্লাহ বলছেন যে এই চিন্তা করার পরে আল্লাহর কাছে কি কি চাবো আল্লাহ নিজেই শিখাই দিচ্ছেন। এরকম যদি হয় যে নিয়োগকারী কর্তৃপক্ষ সেই যদি প্রশ্ন করে আর যে পরীক্ষা দেবে সে যদি তার সন্তান হয় বা কাছের লোক হয়, অ্যাপ্লিকেশন কিভাবে করতে হয় সেটাও যদি সে শিখেই দেয়, তাহলে এখানে নিয়োগ পাইতে কোনো সমস্যা হওয়ার কথা না, তাই না? প্রশ্ন যে করছে আবার সেই উত্তর কি দিবে, কিভাবে আবেদন করতে হবে সব নিজ হাতে করে দিচ্ছে। তা আল্লাহ নিজেই বলতেছেন যে কি কি দোয়া করবা তোমরা এগুলা চিন্তা করার পরে, রব্বানা হে রব, আতিনা আমাদের দাও, মা ওয়াতানা আমাদের জন্য যে ওয়াদাগুলা করছো, আলা রাসূলিকা তোমাদের রাসূলের মাধ্যমে, ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ আল্লাহ কিয়ামতের মাঠে আমাদেরকে অপমানিত করো না, ইন্নাকা লা তুখলিফুল মিআদ আল্লাহ তুমি তো প্রতিশ্রুতি ব্যতিক্রম করো না, তুমি তো এরকম না দুনিয়ার বহুত লোক প্রতিশ্রুতি দেয় তারা পালন করে না, কিন্তু আল্লাহ তুমি তো প্রতিশ্রুতি পালন করো। আল্লাহ কিভাবে শিখাই দিচ্ছেন, তার কাছে চাবেন এবং দৃঢ়তার সহিত চাবেন। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, চাইলে জান্নাতুল ফেরদাউসি চাও। আল্লাহ নিজেই শিখাই দিয়েছেন, এইগুলা চাওয়ার পরে বলবা ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহ তুমি তো প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না। আল্লাহ শিখাই দিয়েছে কিভাবে চাইতে হবে তার কাছে জোর দিয়া। এবার আল্লাহ বলছেন শুধু এইটাই না, এটা বলার পরে আল্লাহ একবার চূড়ান্ত সমাধান দিয়ে দিলেন, ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম, যারা এরকম দোয়া করে তাদের দোয়া আল্লাহর সাথে সাথে কবুল করে দেন। ফাস্তাজাবা লাহুম, সাথে সাথে কবুল করে নেন আল্লাহ তাআলা, রব্বুহুম তাদের রব। এই যে দোয়াটা আল্লাহ শিখাই দিয়েছেন, এই দোয়াটা করার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া মকবুল হয়ে গেছে, আল্লাহ নিজেই জারি করে দিয়েছেন আইন, আন্নী লা উদিউ আমালা আমিলিন মিনকুম, আমি তো কারো আন্নী নিশ্চয়ই আমি লা উদিউ, আল্লাহ বলছেন আমি লা উদিউ বিনষ্ট করি না, আমালা আমিলিন মিনকুম তোমাদের মধ্যে কেউ আমল করুক সৎকর্ম করলে আমি কখনোই এটা তাকে মাহরুম করি না। মিন যাকারিন আও উনসা, সে পুরুষ হোক আর মহিলা হোক, কারো কৃতকর্ম আমার কাছে অগ্রহণযোগ্য হবে না, পুরোটাই গ্রহণযোগ্য। বা'দুকুম মিন বা'দ, তোমরা তো এক দল আর এক দলের মতোই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন তার স্ত্রীরা, অন্য নারীরা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনে সব পুরুষদের কথা বলা হয়েছে, আমাদের ব্যাপারে তো কিছুই বলা হয় নাই। তখন আল্লাহ বলছেন মিন যাকারিন আও উনসা, নারী হোক আর পুরুষ হোক, বা'দুকুম মিন বা'দ, তোমরা তো সব এক দলেরই, তোমরা তো সবাই মানুষ, ইনসান বলছেন তাতেই তো হয়ে গেছে। এই জন্য আল্লাহ বলছেন বা'দুকুম মিন বা'দ, তোমরা তো একজন আর একজনেরই অংশ, তাই না? আপনি কোত্থেকে আসছেন? আপনার মার অংশ আছে না, বাপের অংশ আছে না? আবার আপনার সন্তান এলে আপনার অংশ, আপনার স্ত্রীর অংশ। আল্লাহ বলছেন তোমরা তো এক দল আর এক দলের থেকেই। ফাল্লাযীনা হাজারু, সুতরাং যারা হিজরত করবে, ওয়া উখরিজু মিন দিয়ারিহিম, এবং নিজেদের ঘর বাড়ি থেকে যারা বের হবে, ওয়া উযু ফি সাবিলি, এরপর আল্লাহর রাস্তায় যে কষ্ট সাধনা করবে, দুঃখ কষ্ট পাবে না? অবশ্যই দুঃখ কষ্ট পাবে। ওয়া কাতালু ওয়া কুতিলু, হত্যা করবে এবং নিজেরাও নিহত হবে। যারা নিজেরাও মানুষকে যুদ্ধের মাধ্যমে হত্যা করবে এবং নিজেরাও শহীদ হবে।
আনহুম সাইয়্যাতিহিম, তাদের দোষ ত্রুটি আমি ক্ষমা করে দিব। ওই যে আল্লাহ বলছেন না আগে যে আল্লাহ কাফির আন্না সাইয়্যাতিনা, আল্লাহ আমাদের গুনাহগুলো, খারাপ কাজগুলো আমাদের থেকে হটাই দাও। আল্লাহ বলছেন এগুলা যারা করবে তাদের থেকে আমি খারাপ যাদের যেগুলো আছে দোষ ত্রুটি এগুলো আমি সংশোধন করে দিব। ওয়ালা উদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, ওয়ালা উদখিলান্নাহুম তাদেরকে প্রবেশ করাবো, জান্নাতিন তাজরি সেই জান্নাতে, তাজরি মিন তাহতিহাল আনহার যার তল দিয়া নহর প্রবাহিত, সাওয়াবাম মিন ইনদিল্লাহ আল্লাহর পক্ষ থেকে পুরস্কার হিসাবে, প্রতিদান হিসাবে। ওয়াল্লাহু ইনদাহু হুসনুস সাওয়াব, আর উত্তম প্রতিদান, সর্বোত্তম সর্বোৎকৃষ্ট প্রতিদান একমাত্র আল্লাহর কাছেই আছে।